আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, রাত পোহালেই শুরু বৃষ্টি। শনিতে দক্ষিণবঙ্গের কোন কোন জেলা ভিজতে পারে, আবহাওয়া দপ্তর এই নিয়ে কি জানাচ্ছেন? আগামী 24 থেকে 48 ঘন্টায় ঠিক কোন কোন জেলায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস? সম্পূর্ণ ওয়েদারের লেটেস্ট আপডেট জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিনিয়ত ওয়েদারের লেটেস্ট আপডেট সবার আগে নিজের ফোনে পেতে। চলুন দেখে নেওয়া যাক। শীতের পথে ফের কাঁটা nimnochap। গত কয়েকদিনে বেশ বেড়েছে তাপমাত্রা। এদিন সকাল থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলার আকাশ মেঘলা ছিল। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে আজ থেকেই জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোন কোন জেলা ভিজতে পারে? আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বর্তমানে মধ্য দক্ষিণ বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকায় nimnochap অবস্থান করছে, যা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আরও শক্তি বৃদ্ধি করবে। এই নিম্নচাপের অভিমুখ তামিলনাড়ু উপকূলের দিকে হওয়ায় এ রাজ্যে সরাসরি কোনো প্রভাব পড়বে না। তবে আজ ও আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে। কোথাও ভারী বৃষ্টি হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আগামীকাল অর্থাৎ শনিবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার বৃষ্টি হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা, তবে এদিনও ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। এদিকে আপাতত তাপমাত্রা কিছুটা বাড়লেও আবহাওয়া দপ্তর জানাচ্ছে, নিম্নচাপের ফাঁড়া কাটতেই জাঁকিয়ে শীতের সম্ভাবনা। এক ধাক্কায় পারদ পতন হবে আগামীকাল সপ্তাহেই। আগামীকাল কুয়াশার হলুদ সতর্কবার্তা রয়েছে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ দিনাজপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। শনিতে বৃষ্টি হবে উত্তরেও। আগামীকাল উত্তরবঙ্গের দার্জিলিংয়ের কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।